আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটাও কিন্তু একটা নাগরি নকশা। এই দেখুন, নাগরি নকশা কিন্তু খুবই পাওয়ারফুল এবং কি আপনাদের আশা করি জানা আছে যে ভাইরা নাকি নাগরি নকশা চলায় বা নাগরিক কিতাব চলায়, নাগরি ভাষা বুঝে, তারা জানে অবশ্যই যে নাগরি কিতাবের কতটুকু পাওয়ার। অনেক অনেক পাওয়ার, সবচেয়ে থেকে নাগরি কিতাবের পাওয়ার বেশি, ঠিক আছে? এই দেখুন, এই নকশাটি হচ্ছে যে কোনো পাগল ভালো করার এই নকশাটি। আমি পাগল ভালো করার নকশা আমি আরও কয়েকটাই দিব, কারণ আমি যেটা আপনাদের সুবিধা হয় সেটা থেকে আপনারা করবেন। আশা করি ভালো ফল পাবেন, ভালো রেজাল্ট পাবেন। আপনারা দেখে নেন, এটা অনেক পুরাতন আদি যুগের ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু নাগরিক কিতাব থেকে, ঠিক আছে? যে আগে আমার উস্তাদে এগুলো থেকে কাজ করছে, এগুলো থেকে কাজ করে রেজাল্ট পাইছে, গতিকে ডায়েরিতে উঠে রাখা সেই নকশাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। গুপ্তবিদ্যাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটুকু কার্যকারী জিনিস আমি আপলোড করি, ঠিক আছে? এই দেখুন, আপনারা এই নকশাটি ভালো করে দেখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন যাতে আপনাদের ভুল না হয়। কোয়ালিটিটা অল্প বাড়িয়ে নেন যাতে স্পষ্ট ক্লিয়ার হয়। লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আমি অল্প জুম করে দিচ্ছি, ঠিক আছে? এই দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, ঠিক আছে? ছোট করে দেই, একবারে স্ক্রিনশট মেরে নেন, না হলে বুঝতে অসুবিধা হবে। এই দেখুন, স্ক্রিনশট মেরে নেন। আশা করি আপনাদের মারা হয়ে গেছে। এখন এই নকশাটি ব্যবহার কিভাবে করবেন সেটা হচ্ছে মূল ব্যাপার। হ্যাঁ, অবশ্যই আমি বলবো কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে বেমারির সাথে সাথে সুস্থ হবে, একদিনের ভিতরে সুস্থ হয়ে যাবে। আপনারা বুঝতে পারবেন যে একদিনের ভিতরে কতটুকু সুস্থ হয়েছে এবং কি 2 থেকে 3 দিনের ভিতরে বেমারি পুরোপুরিভাবে ভালো হয়ে যাবে। আপনারা খেয়াল করেন। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে।
এই যে দেখুন, আমি দেখাচ্ছি নিয়মটা, দেখতে পারতেছেন। এই নকশাটি ভালো করে খেয়াল করেন। এই নকশাটি আপনারা তিনটা নকশা লিখবেন। মেশক জাফরান, এটা কিন্তু আপনাদের মেশক জাফরান লাগবে, মেশক জাফরান না হলে কিন্তু হবে না। এই যে দেখুন, দেখতেই পারতেছেন, মেশক জাফরান আর অল্প কস্তুরি, মেশক জাফরান আর হচ্ছে কস্তুরি, এই তিনটা জিনিস একসাথে করে কালি বানিয়ে এই নকশাটি লিখবেন। লেখার পরে তিনটা নকশা লিখবেন, একটি নকশা তার গলায় দিবেন, আরেকটি নকশা কোনো পুরাতন কবরে গেড়ে দিবেন, আরেকটি নকশা কি করবেন, একটা পুকুরে গেড়ে দিবেন। বুঝতে পারছেন? আমি আবারও বলতেছি, মোট তিনটি নকশা লিখবেন। তিনটা নকশার থেকে একটা নকশা কবরে গাড়বেন, আরেকটা নকশা পুকুরে গাড়বেন, আরেকটা নকশা এই বেমারির গলায় দিবেন বা হাতে দিবেন। কারণ এই পাগলগুলো, এটা কোন পাগল ভালো হবে সেটা আগে ভালো করে বুঝে নেন। সব পাগল কিন্তু ভালো হবে না। যেই মানুষকে নাকি চালানের মাধ্যমে পাগল করছে, যে কোনো তান্ত্রিকে বা কোনো উজায় যদি কোনো তান্ত্রিকে চালান পাঠাইছে, চালান করে পাগল করে রাখছে, পাগল বানিয়ে ফেলছে, মানুষের ক্ষতি করছে, মানুষের যেগুলো ক্ষতি সেগুলো কিন্তু ভালো হয়ে যাবে, সাথে সাথেই রেজাল্ট পাবেন। ঠিক আছে? এটা কিন্তু চালানের জন্য, যেই মানুষকে চালান করে ক্ষতি করছে সেই চালান থেকে বাঁচবে এবং কি সাথে সাথে ভালো হয়ে যাবে। পাগল হয়ে যায় অনেক সময় কিন্তু চালান করে মানুষকে পাগল করে ফেলে, দেশে দেশে ঘোরায়, অনেক কিছু করে, ঠিক আছে, চালানের মাধ্যমে, কিন্তু সেগুলো সাথে সাথে ভালো হয়ে যাবে। আপনারা করে দেখেন, ভালো একটা রেজাল্ট পাবেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।